বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বাজারের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম রাত দিনে তত্তর করে বৃদ্ধি হতে শুরু করে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে পশ্চিমবঙ্গের কোন কোন মার্কেটগুলিতে আলুর দাম বস্তাপতি হিসেবে অনেক টাকায় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আগামী দিনে আলুর দাম সম্পর্কে কি জানাচ্ছেন আলুর ব্যবসায়িক? বর্তমান সময়ে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলির দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আলু ব্যবসায়িকদের মুখ থেকে শোনা যাচ্ছে যে এই বছর ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি আলু দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে লোড করা সম্ভব হয়নি। আর সেই সূত্রে বিভিন্ন মার্কেটগুলিতে ডাম্পের আলুর উৎপাদন বা স্টক কম থাকার উদ্দেশ্যে ক্রমাগতইভাবে বিভিন্ন মান্ডি, এছাড়া ইউপির বিভিন্ন বাজারগুলিতে ক্রমাগতইভাবে কিন্তু আলুর চাহিদা বাড়তে থাকে। আর যার জন্যই কিন্তু ইউপির বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম রাত দিনে তত্তর করে বৃদ্ধি পেতে দেখাও যাচ্ছে। আমাদের ইউপির মাল ক্রমাগতইভাবে কিন্তু সাউথের বিভিন্ন মান্ডিগুলিতে ক্রমাগতইভাবে আলুর চাহিদাকে ভিত্তি করে রাত দিনে কিন্তু ইউপির বিভিন্ন মার্কেটগুলিতে মান্ডি এবং কোল্ড স্টোরগুলিতে প্রচুর পরিমাণে ইউপি থেকে মাল সাউথের বিভিন্ন মান্ডিতে পাঠানো হচ্ছে, যেমন মুম্বাই, কেরালা, চেন্নাই প্রমুখ স্থানে। এছাড়া সাউথের মান্ডিগুলি থেকে যে সমস্ত আলুর ডিমান্ড ক্রমাগতভাবে আসছে সেই ধরনের আলুর ডিমান্ড হয়েই থাকবে, কারণ সাউথের এলাকাগুলিতে যে আলুর চাষ করা হবে আগামী দিন হিসেবে সেই আলুর চাষ মে মাসে স্টার্ট হবে এবং সেই আলুর খনন কাজ জুন মাসে কমপ্লিট হবে। আর যার জন্যই কিন্তু এখন এই অবস্থায় ক্রমাগতভাবে বিভিন্ন সাউথের মান্ডিগুলি থেকে ক্রমাগতভাবে ইউপি, পশ্চিমবাংলা বিভিন্ন স্থানগুলিতে আলুর চাহিদা রাত দিনে তত্তর করে বাড়তে থাকবে। এখন বিভিন্ন চাষিরা যে ধরনের আলু নিয়ে আশা আকাঙ্ক্ষা করছে সেই আলুর আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার সঠিক উপস্থিতি হলো প্রত্যেক মাসে সঠিক পরিমাণে আলু নিকাশি করে আলুর দামকে ধরে রাখা। আর এই ধরনের আলুর দামের এই বাজার কোনো সালেই কিন্তু কোনো ক্রমেই লক্ষ্য করেননি জন্ম জন্মান্তরে, আর যেটা হলো আলুর ইতিহাসে সম্পূর্ণ আলাদা সাল। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুর মার্কেটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি বস্তাপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে উঠেছে, যেখানে এই সিঙ্গুর মার্কেটটিতে জ্যোতি আলুর রেট চলছে হাজার থেকে হাজার সত্তর টাকা। আমরা সকলে জানি যে রমজান মাসকে উপেক্ষা করে বিভিন্ন মার্কেটগুলিতে সমস্ত মার্কেটগুলিতে আলুর চাহিদা অনেকটাই কম লক্ষ্য করা ছিল, কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বর্তমান সময়ে কিন্তু রাত দিনে তৎপর করে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম বস্তাপ্রতি কুইন্টাল প্রতি বাড়তেও শুরু করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলির মধ্যে কুমরুল মার্কেটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বাজার মূল্য হিসেবে আজকের দিনে কুড়ি থেকে কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম জ্যোতি হিসেবে হাজার পঁয়তাল্লিশ থেকে হাজার ষাট টাকা শোনা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানগুলি থেকে যখন বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি অলরেডি খোলা হবে, সেই মুহূর্তে কিন্তু আলুর নিকাশি ভালো প্রকার দাম নেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি থেকে হতে থাকবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানাচ্ছে, কলকাতার খুচরো বাজারগুলিতে আগামী দিন হিসেবে কিন্তু আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোর থেকে পাইকারি বাজার, এছাড়া বিভিন্ন রকমের খরচকে ভিত্তি করে আগামী দিনগুলিতে কিন্তু কলকাতার খুচরো বাজারগুলিতে আলুর দাম এক কেজি আলুর দাম কাছাকাছি তিরিশ টাকা আশানুপাত হতেও চলেছে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আলুর লোডিং কেবলমাত্র হাওড়া জেলাকে বাদ দিয়ে প্রত্যেকটা জেলায় কিন্তু আলুর লোডিং এই বছর অনেকটাই কম হয় গত বছরের থেকে কাছাকাছি। এই বছর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আলু লোডিং গত বছরের তুলনায় কাছাকাছি পঞ্চাশ থেকে সত্তর লাখ মতন এই বছর কমই দেখা গেছে। আর যার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন আলু ব্যবসায়িক থেকে শুরু করে ইউপির বিভিন্ন আলু ব্যবসায়িকরা আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া ইউপির আলুর ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল হতে চলেছে। এই ধরনের সকল চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইয়ের মনের মধ্যে কিন্তু আশার আলো ফুটে রয়েছে। তাই অবশেষে বলা যায়, আলু সম্পর্কিত বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য আপনারা এই কিষাণ বাণীর পটেটো চ্যানেলটির সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন। Thank you to watch.
स्टॉक चले, स्टॉक स्टॉक देखा देला আমার কাছে এত র মেটেরিয়ালস আছে।
হুম।